পরিবেশ রক্ষার্থে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। এই নাগরিক জীবনে আপনি খুব ব্যস্ত মানুষ, ইনডোর প্লান্টগুলোর যত্ন নেওয়ার একদমই সময় পান না। সময়ের অভাবে যত্ন না নেওয়ায় বিবর্ণ হয়ে উঠেছে আপনার শখের গৃহসজ্জার গাছগুলো। তবে আপনার দরকার সহজ পরিচর্যার ইনডোর প্লান্ট, যা কম যত্নেও থাকবে সজীব। হ্যাঁ, আপনি ঘরের শোভা বাড়াতে বেছে নিতে পারেন এমন কিছু গাছ যা অল্প সময়ে খুব সহজেই পরিচর্যা করা যায় আর অযত্নে অবহেলায়ও সজীব সতেজ থাকে সবসময়। আজকে আমি এমন পাঁচটি ইনডোর প্লান্টের কথা আপনাদের সামনে উপস্থাপন করব যা আপনার ব্যস্ত সময়ের খুব অল্পখানি নেবে এর পরিচর্যায়। পাঁচ নম্বরে আছে জাদি প্লান্ট। এটি অনেক জনপ্রিয় একটি ইনডোর প্লান্ট যা বন্ধুত্ব ও সৌভাগ্যের প্রতীক হিসাবে পরিচিত। অনেকেই এই জাদি প্লান্টকে টাকার গাছও বলে। এর পাতাগুলো দেখতে অনেক সুন্দর আর বিশেষ করে এর ছোট ছোট সাদা ও গোলাপি ফুল এ গাছের রূপ আরও বাড়িয়ে দেয় বহুগুণ। জাদি প্লান্টে প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন নেই। যদি মাটি খুব বেশি শুকিয়ে যায় তখন অল্প পানি দিয়ে শুধু মাটি ভিজিয়ে দিলেই চলে। তাই গ্রীষ্মকালে সপ্তাহে একবার আর শীতকালে দুই সপ্তাহে একবার পানি দিলেই চলবে। ঘরের যে স্থানে পর্যাপ্ত আলো পড়ে এমন স্থানে জানালার পাশে বা বারান্দায় জাদি প্লান্টের টব রাখুন, তাতে এই গাছ খুব অনুকূল পরিবেশ পাবে। চার নম্বরে আছে ফিলোডেন্ড্রন। এটি খুব চমৎকার একটি গাছ যা আপনার গৃহসজ্জার জন্য সহজেই চাষযোগ্য, আর এই জাতীয় গাছের যত্ন একেবারেই কম নিলেও গাছের কোনো ক্ষতি হয় না। এর বিভিন্ন আকৃতির গাঢ় সবুজ বর্ণের পাতার নান্দনিক বিন্যাস আর নজর কাড়া রূপ ঘরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। ফিলোডেন্ড্রন গাছের অনেক প্রজাতি রয়েছে যেগুলো ঝুলানো, ঝুড়িতে বা টবে লাগানো যায়। আপনার জানালার গ্রিলে বা অন্য কোনো শক্ত খুঁটিতে এটি অনায়াসে নিজেকে জড়িয়ে সুন্দর পরিবেশ তৈরি করবে। তিন নম্বরে আছে যে গাছটি, এর নাম অ্যালোভেরা।
দেখতে সুন্দর ও ভেষজ গুণ সম্পন্ন অ্যালোভেরা গাছ ঘর সাজাতে অনেক জনপ্রিয়। এর অনেক ভেষজ গুণের একটি হল, পুড়ে যাওয়া স্থানে কাঁচা পাতার আঠালো রস লাগালে খুব দ্রুত পোড়ার যন্ত্রণা কমে আসে। অ্যালোভেরা গাছের সঠিক বৃদ্ধির জন্য একে আলোযুক্ত স্থানে রাখা প্রয়োজন এবং প্রতি সপ্তাহে একবার পানি দেওয়া যথেষ্ট। আপনার শোবার ঘরে, জানালার পাশে বা ঝুল বারান্দায় এই গাছের টব রাখতে পারেন। এটি বায়ু পরিশোধনে বিশেষ ভূমিকা রাখে। দুই নম্বরে আছে স্নেক প্লান্ট। ফলার মতো লম্বা পাতাযুক্ত স্নেক প্লান্ট দেখতে অনেকটা অন্যান্য পাতাবাহারের চেয়ে আলাদা। গাছের পাতার আকৃতি অনেকটা সাপের মতো পেঁচানো বলেই হয়তো লোকে একে স্নেক প্লান্ট বলে। তবে এর আরও একটি মজার নাম আছে, অনেকেই একে মাদার ইনলস টাংও বলে, যার বাংলা প্রতিশব্দ শাশুড়ির জিহবা। এটি বাতাস দূষণমুক্ত রাখে এবং আলো অন্ধকার সংমিশ্রিত পরিবেশে খুব সহজে মানিয়ে নেয়। এর জীবন ধারণের জন্য পানি খুব কমই লাগে, শুধু মাটি বেশি শুকনো হয়ে গেলে অল্প পানি দিতে হয়, আর সরাসরি গাছে পানি না দেওয়াই উত্তম। এই লিস্টের এক নম্বরে আছে যে গাছটি, এর নাম জিজি প্লান্ট। জিজি প্লান্টের গাঢ় সবুজ বর্ণের পাতা আপনাকে এক অনন্য প্রশান্তি এনে দিবে মুহূর্তেই। এটি এমনই কষ্টসহিষ্ণু গাছ যাকে বলে একেবারেই কই মাছের প্রাণ। অযত্ন আর অবহেলায়ও এর জীবন ধারণের কোনো সমস্যা হয় না বললেই চলে। প্রতিকূল পরিবেশে ঘরের শোভাবর্ধনকারী এই গাছ খুব সহজে মানিয়ে নিয়ে বেড়ে ওঠে। এই গাছের খুব একটা পানির প্রয়োজন হয় না, তবে টবের মাটি বেশি শুকিয়ে গেলে অল্প পানি দিলেই চলে। খুব অল্প আলোতেও এই গাছ ভালোভাবে থাকে, তাই ঘরের ভিতরে যে কোনো স্থানে এটি স্থাপন করা যায়। আর ঘরের বায়ু দূষণমুক্ত রাখা সহ অ্যালার্জির প্রভাবমুক্ত রাখার মতো উপকারী গুণসমূহ এটির গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছে অনেক। আশা করি আপনার ব্যস্ত জীবনের অল্পখানি অবসর সময়ে সহজেই আর অল্প যত্নে চাষ করার মতো এই সহজ পরিচর্যার ইনডোর প্লান্টগুলো আপনাকে ঘর সাজাতে অনেক সহায়তা করবে। আর ঘর সাজানোর সাথে সাথে এই গাছগুলো আপনার বাড়ির বাতাস রাখবে দূষণমুক্ত ও নির্মল। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার যে কোনো মতামত কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচে আমার ছবির উপর ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।